যারা বেশি ভাবেন, গভীরভাবে চিন্তা করেন, তাদের জন্য জীবনের চারটি সত্য। নুপুরের দাম যদি হাজার টাকাও হয়, তার স্থান থাকে পায়ে, আর এক টাকার টিপও থাকে কপালে। মূল্য নয়, স্থানের মর্যাদাই সত্যিকারের পরিচয় দেয়। নুনে কোনোদিন পোকা ধরে না, কিন্তু মিষ্টি চিনির কৌটো খুললেই দেখা যায় পিঁপড়ের সারি। সত্য বড় সহজ, নিঃশব্দে থাকে, আর মিষ্টতা আকর্ষণ করে লোভ, মোহ ও বিপদ। একই মোমবাতি কখনো জ্বলে মৃতের স্মরণে, আবার কখনো নিভিয়ে দেওয়া হয় জন্মদিনের আনন্দে। জীবনের প্রেক্ষাপটে অভিপ্রায় বদলে দেয় প্রতীকগুলোর মানে। মানুষ সোজা পথকে উপেক্ষা করে, বেছে নেয় চটকদার আঁকাবাঁকা পথ। তাই মদ বিক্রেতাকে খুঁজে নিতে হয় না, কিন্তু দুধ বিক্রেতাকে মানুষের দরজায় পৌঁছাতে হয়। ভালোটা প্রচার চায়, খারাপটা নিজেই হয়ে ওঠে জনপ্রিয়। তাই জীবনকে যদি বুঝতে চাও, তবে বাহ্যিক চাকচিক্যে নয়, ভিতরের সত্য ও সহজতার সঙ্গে চলতে শেখো। সেখানেই আছে প্রকৃত শান্তি। জয় শ্রীকৃষ্ণ।